কোনো রাস্তা নেই। তাহলে দেখুন, যতক্ষণ পর্যন্ত আমরা আধ্যাত্মিক না জানবো ততক্ষণ পর্যন্ত আমাদের মনের শান্তি কোনখানে আছে আমরা সেটাও জানতে পারবো না। ভগবান বলেছে না, দেখুন এখন ভগবানকে আমরা ভাগ করে নিয়েছি, ঠিক কি না? যে এ নিয়ম করলে ভগবান পেয়ে যাব, সে নিয়ম করলে ভগবান পেয়ে যাব, এবং এ নিয়ম যদি আমরা না করি তাহলে ভগবান আমরা ভাই কোনো রকম পাওয়া যাবে না, ঠিক কি না? নবদুর্গা পূজা করি আমরা, সে কাকে পূজা করে? দুর্গা মাকে পূজা করি, নাম কি? নবদুর্গা, ঠিক কিনা? তো সেই নবদুর্গা কথার অর্থ কি?
এদিকে বইয়ে দিবেন।
নবদুর্গা কথা অর্থ কথা অর্থ হয়েছে যে সম্পূর্ণ একদম চারিদিকে সে প্রকৃতির মার শক্তি রয়েছে, সেই শক্তি থেকে সম্মান, ওই শক্তিকে সম্মান করা ওই নবদুর্গাকে আমরা পেয়ে গেছি। আমরা নবদুর্গাকে যদি আমরা পাঁচ দিন লাগে ডাক বেড়ে পূজা যদি করে, যদি আমাদের সে মনের মধ্যে শান্তি না আসে, সেই দুর্গা পূজা করে কোনো লাভ ভাই হবে না। তো তাই দেখুন, এখন সে জীবিত থাকতে আমাদের সে চৈতন্য গীতা হতে হবে। যদি জীবিত থাকতে সবাই প্রত্যেকে চৈতন্য গীতা হয়ে যায়, তাহলে আমাদের জীবিত থাকতে থাকতে আমরা জীবন মুক্তি কি জিনিস আমরা লাভ করে যাবো ভাই, ঠিক কিনা? তাহলে এখন দেখুন সেই শ্রীমৎ ভাগবত গীতা, তো শ্রীকথার অর্থ কি? লক্ষ্মী। শ্রীকথার অর্থ কি? লক্ষ্মী। শ্রীকথার অর্থ কি? পার্বতী। শ্রীকথার অর্থ কি? শ্রেষ্ঠ রাধা। শ্রীকথার অর্থ কি? রাধা। তো আমরা যদি শ্রেষ্ঠ মদ তে যদি চলি, তাহলে আমরা একজন শ্রেষ্ঠচারী লক্ষ্মী এবং শ্রেষ্ঠচারী রাধা হতে পারবো। যতক্ষণ পর্যন্ত আমরা রাধা না হব, যতক্ষণ পর্যন্ত আমরা লক্ষ্মী না হব, ততক্ষণ পর্যন্ত আমরা গীতাও বা হতে পারবো না, ঠিক কিনা? তাহলে দেখুন, সেই শ্রেষ্ঠচারী হতে গেলে কি করতে হবে? নিয়ম, এত নিয়ম আমাদের পালন করতে লাগবে। সে নিয়ম করলে আমরা ভগবান পেয়ে যাব। ভগবান বলেছে, দেখুন আমাদের যে পৃথিবী বানিয়েছে যে ভগবান, উনি কি বানিয়েছেন? সূর্য। সূর্যের কোনো নিয়ম আছে? যখন সকাল হবে তখন উঠবে, যখন বিকাল হয়ে যাবে তখন সূর্যাস্ত হয়ে যাবে। সূর্য যখন উঠে আকাশের উপরে, তখন আলো প্রত্যেকের ঘরে প্রবেশ করে কিনা? সূর্যের কাছে কোনো নিয়ম আছে যে আমি সেই ওই ব্যক্তিটা সেই ঠাকুরের ভক্ত ওই ঘরের মধ্যে প্রবেশ করবো না। ওই ব্যক্তিটার বাড়ির মধ্যে আজকে একজন লোক মারা গেছে, সেই ব্যক্তিটার বাড়িতে আজকে আলো দেব না। ওই ব্যক্তিটার ঘরে আজকে একটি বাচ্চা হয়েছে, ছোট্ট শিশু কমল বাচ্চা হয়েছে, সেই ব্যক্তিটার বাড়ির মধ্যে ওষুধ লেগেছে, আজকে আমি সূর্যের আলো সেই বাড়ির মধ্যে আমি দেব না। তো সূর্য যদি কোনো ভেদাভেদ না করে, একদম ভগবানের কাছের লোক, ভগবানের কাছের লোককে সূর্য, ঠিক কি না? সূর্য হয়েছে কি আমাদের সে পাঁচ তত্ত্ব যে প্রতীক, পাঁচ তত্ত্ব যে সবচেয়ে বড় প্রতীক কি? প্রতীক ভেদাভেদ করে যে আমার কাছে কোন পেশেন্টটা মুসলমান, কোন পেশেন্টটা উপজাতি, কোন পেশেন্টটা হিন্দু, কোন পেশেন্ট কোন পেশেন্টটা খ্রিস্টান, ভেদাভেদ করে? করে না কিন্তু, করে কি? তাহলে দেখুন আজকে সে বর্তমান যুগের মধ্যে সবচেয়ে থেকে উঁচু স্থানে কে আছে? ডাক্তার নাকি কি আমরা পণ্ডিত? কে আছে? ডাক্তার কিন্তু আছে না? দেখবেন এত বড় পোস্টমর্টম করে, মৃত্যু পোস্টমর্টম করে একদম সে ডাক একদম সেলাই করে বডিটাকে সামনে রেখে দিয়েছে, বডিটার মধ্যে কোনো প্রাণ নেই, এবং পাশের রুমে চা খাচ্ছে। কি খাচ্ছে? চা, বিস্কুট এবং টিফিন খাচ্ছে। খাচ্ছে কি না? আর আমরা কি বলবো? ওই পাশের বাড়ি মরা মরেছে, কোনো কিছু এখন খাওয়া যাবে না, সব বন্ধ, তিন মাস সমানে খাওয়া, ঠিক কিনা? যদি তারা ওইগুলা কথা বলতো তাহলে আমাদের কি অবস্থা হতো? প্যাথোলজির মধ্যে কি করে যারা পড়াশোনা করেছে তারা দেখবেন যে আমাদের যে মল, সে মল মলকে তারা টেস্ট করে এবং মূত্রকে তারা টেস্ট করে, করে কিনা? আমাদের সে দেহের মধ্যে সবচেয়ে থেকে পচা জিনিস কি? মল আর মূত্র, ঠিক কিনা? এরা কি ভেদাভেদ করছে না তারা টেস্ট করছে? যদি যদি তারা টেস্ট না করতো তাহলে আমরা এত বড় রোগের থেকে কিভাবে বের হতাম ভাই? মানুষই এত বড় শরীরের দুঃখ যন্ত্রণা থেকে কিভাবে বাড়িয়ে আসতো, ঠিক কিনা? তাহলে দেখুন, তাহলে সবচেয়ে বড় ভগবান কে এখন বর্তমান দুনিয়ার মধ্যে? যে নাকি একজনের দুঃখ দূর করতে পারে, যে নাকি একজনের অশান্তি দূর করতে পারে, সেও তো। তাহলে এরা যদি এত ভেদাভেদ না করে তাহলে আমরা কেন এত ভেদাভেদ করছি? আমরা একটু ভক্তির সাজ সেজে ভগবান পেয়ে গেছি, আমরা কি ভাবছি যে আমরা ভক্তির সাজ সেজে ভগবান পেয়ে গেছি? সেটা হচ্ছে ভক্তির একটা সাজ মাত্র। ভগবান পেতে গেলে কি করতে হবে? তুমি তোমার আগে ব্রহ্মাণ্ডকে জানতে হবে, তোমার ব্রহ্মাণ্ডকে, পার্সোনাল ব্রহ্মাণ্ড। যতক্ষণ পর্যন্ত আমার সে পার্সোনাল ব্রহ্মাণ্ডকে আমরা না জানবো ততক্ষণ পর্যন্ত আমরা সে ব্রহ্মাণ্ডকে জানতে পারবো না ভাই।
আর সে পার্সোনাল ব্রহ্মাণ্ডটাকে, সে হচ্ছে আমার মন। কি? সে হচ্ছে আমার মন। আর সে মনকে জানতে হলে আমাদের কি করতে হবে? আমাদের বুদ্ধির মধ্যে কাকে বসাতে হবে? সারথি সে ভগবান শ্রীকৃষ্ণকে। এবং ভগবান শ্রীকৃষ্ণকে আমাদের সেই সদ্গুরু, ঠিক কিনা? তাহলে দেখুন এখন আমাদের করার কি, এই এত বড় সৃষ্টির যে প্রক্রিয়াটা কে বানিয়েছে? মার পেটের মধ্যে তো তৈরি হয়েছে, বানিয়েছে কে? ভগবান বানিয়েছে, বানিয়েছে না? তাহলে এখন দেখুন সে আমাদের সে যে এই যে শরীরটা, শরীরটার মধ্যে কি কি আছে, কি কি আছে? সে আমাদের সে রক্তটাকে ফিল্টার করার জন্য কিডনি রয়েছে, রয়েছে কি না? রয়েছে না? তারপর রক্তটা কিভাবে চালাইবে সে প্রক্রিয়ার জন্য আমাদের হার্ট রয়েছে, কি রয়েছে? আমাদের হার্ট। তারপর আমাদের শ্বাসটা ভিতরে নেওয়া সময় যখন নেই, শ্বাসের মধ্যে যে যেগুলো বিষাক্ত পদার্থ থাকে সেই বিষাক্ত পদার্থকে আটকানোর জন্য দুইটা ফুসফুসও বানিয়ে দিয়েছেন, দিয়েছেন কিনা? কি প্রক্রিয়া বানিয়েছে দেখেন, আমাদের সেই তরল থেকেও তরল বের করে। আমাদের শরীরের মধ্যে কি রয়েছে? রক্ত, তরল পদার্থ। সে তরল পদার্থ থেকে আরো তরল বের করে দেয়, দেখি না মূত্র বের হয় না? প্রত্যেকের তো বের হবে। সে মূত্রকে বের করতে গেলে রক্তের যে বিকর্মটি রয়েছে, বৃষ্টি রয়েছে, সে বৃষ্টি বের কে করে? আমাদের সেই কিডনি। সে কিডনির মধ্যে কি রয়েছে? লাখো ছাঁকুনি রয়েছে, পদার্থ রয়েছে। কি রয়েছে? লাখো ছাঁকুনি পদার্থ পায়। আর সেই লাখো পদার্থ, সে একদম ছোট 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 লাখো পদার্থ, সে পদার্থগুলো কি করছে? আমাদের সে মূত্রের যে বিষ ক্রিয়াটি, বিষ প্রক্রিয়াটি বের করছে, করছে কি না? কত সুন্দর ব্যবস্থা ভগবান আমাদের শরীরটা দিয়ে বানিয়ে দিয়েছে ভাই, বানিয়ে দিয়েছে না? সেটা কি একটা মানুষের মধ্যে সম্ভব করা? কার সম্ভব? ভগবানের। তো এত সুন্দর শরীরটা ভগবান আমার আমাদেরকে দিয়েছে, আর আমরা সে সুন্দর শরীরটা দিয়ে কি করছি? আজে বাজে কথা, আজে বাজে আড্ডা, আজে বাজে দেখা। তো ভগবান কি বলেছে? সেই জীবনটা যেহেতু ভগবান দিয়েছে, সে জীবনটা আমাদের কি করে ভগবানের জন্য কিছু না কিছু করার ভাই, ঠিক কি না? দেখবেন এই দুনিয়ার ভিতরে জন্ম নিয়ে আমরা কি করছি? শুধু বাড়িঘর বানাচ্ছি, ব্যাংক ব্যালেন্স করছি, আর খাওয়া দাওয়া করছি, আর একদিন মরে যাচ্ছি, শেষ। এত সুন্দর জীবন।
ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে প্রত্যেকে, আর কিছুদিন রয়েছে ভাই, আর মাত্র কিছুদিন রয়েছে। বলছি সেই দিনটা যাতে আমরা সফল করি। সেই দিনটা সফল কিভাবে করব? আজকে সে দেখেন ওই রতন সিংহের বাড়ির মধ্যে যে গীতা পাঠ হচ্ছে, সে গীতা পাঠের মধ্যে যে আপনারা শুনছেন, শুনে আপনার মনের মধ্যে যে অনেকগুলো প্রশ্ন রয়েছে, সে প্রশ্নের যদি আপনারা উত্তর পান তা আপনারা একটু না একটু শান্ত হবেন বা শান্তি হবেন। সেই শান্তি যদি আরো সেই সমাজের মধ্যে আরো কয়েকটা কয়েকটা বাড়ির মধ্যে আমরা গীতা পাঠ দিই, গীতা পাঠের মাধ্যমে যদি সারা ওরাও যদি শান্তি পা, সেটা হচ্ছে আসল শ্রেষ্ঠ কর্ম ভাই। আর সেই শ্রেষ্ঠ কর্মের মধ্যে আমরা ভাগাভাগি না করে আমরা কি কর্ম নিয়ে আমরা ভাগাভাগি করছি ভাই? এই দুনিয়ার মধ্যে যখন শাস্ত্রের মধ্যে যখন দেখিয়েছে সে কপিলমুনি, সেই কপিলমুনি মাকে কপিলমুনি কি বলেছে যে মা, যখন আমি তোমার গর্ভের মধ্যে ছিলাম তখন আমি ভগবানের সঙ্গে প্রতিজ্ঞা করেছি যে আমি যখন তোমার সেই গর্ভ থেকে বেরিয়ে আসব তখন আমি সেই জগতের কল্যাণ করব। কি করব? জগতের কল্যাণ করব। তো সে একা কপিলমুনি কি দেখেছে ভগবানকে সাক্ষাৎকার? আমরা তো একটু আগে গুরু গানও গেয়েছি, যখন মা তোমার গর্ভে ছিলাম তখন গুরু দেখা পেলাম, আর এখন যাওয়ার সময় হয়ে গেল, এখন গুরু তোমার দেখা আমি পাইলাম না, ঠিক কিনা? তো এখন গুরু দেখা পেলাম না, তো আমরা গান গাইছি নিশ্চয় দিলে আমরা এখন পর্যন্ত পাইছি না, ঠিক কিনা? গুরু কথার অর্থ কি? যদি আমাদের জীবনে গুরু এসে যায় তাহলে আমাদের জীবন থেকে কি হয়ে দূর হয়ে যাবে? অন্ধকার দূর হয়ে যাবে। কি দূর হয়ে যাবে? অন্ধকার দূর হয়ে যাবে এবং আমরা আলোতে প্রবেশ করব, ঠিক কিনা? তাহলে সে আমাদের এখন করার কি হয়? শ্রেষ্ঠ কর্ম করার, যে আমরা সমাজের কোনো কল্যাণ করেছি কিনা, রাজ্যের কোনো কল্যাণ করেছি কিনা, কারোর মনে কোনো শান্তি আনার কোনো প্রক্রিয়া করেছি কিনা, চেক করে দেখবেন, দেখবেন না নিশ্চয় করিনি, যা করেছি আমার সংসারের জন্য শুধু করেছি, ঠিক কিনা? যে আমি এবং আমার মধ্যে রেখেছি ভাই। যদি যদি তাই করতো তাহলে আমাদের বিল্বমঙ্গল যে সেই শ্রীকৃষ্ণ গ্রন্থ লিখেছে, শ্রীকৃষ্ণ গ্রন্থ যে ভগবানকে পেতে গেলে আমাদের কি করতে হবে, শ্রীকৃষ্ণকে কি দেখিয়েছে? যখন মা যশোদা শ্রীকৃষ্ণকে কি কি করেছে, রাষ্ট্রের কল্যাণের জন্য বিদায় দিয়েছে সেই গোকুল থেকে, দিচ্ছে কিনা? রাষ্ট্রের কল্যাণের জন্য কি করেছে? কৃষ্ণকে বিদায় দিয়েছে ভাই। বলেছে কি, জানে কিন্তু যে কৃষ্ণ কি ভগবান, জানে কিন্তু কৃষ্ণ ভগবান, এরপরও সে কৃষ্ণকে নিজের কাছে রাখেনি, রাষ্ট্রের জন্য বিলীন করে দিয়েছিলেন। তো সেটাতে কি বুঝিয়েছে? আমরাও মা যশোদা কি করতে হবে? আমাদের জীবনকে আমাদের সেই রাষ্ট্রের জন্য, সমাজের জন্য কিছু না কিছু আমরা করতে হবে। যদি না করি তাহলে সে আমাদের জীবন ধন্য হবে ভাই, ঠিক কিনা? একজনের মা, একজন মা তার সন্তানের কাছে তার পৃথিবী দেখে, দেখে কিনা? দেখুন না, শ্রীকৃষ্ণ যখন হা করেছে, শ্রীকৃষ্ণ মুখের মধ্যে সে পৃথিবী দেখেছে, দেখছে না? তো সেটার মানে কি? সব মা বাপ তার সন্তানের মধ্যে পৃথিবী দেখে, দেখে কিনা? তো সেই সন্তানটাকে কি বানানোর দরকার, কৃষ্ণ নাকি কংস? ঠিক কিনা? যদি সে সন্তান যদি কৃষ্ণ হয় তাহলে মা ও যশোদা হবে, আর যে সন্তান যদি কংস হয় তাহলে মা ও সে পুতনা হবে। কি হবে? সে পুতনা রাক্ষস হবে। তাহলে দেখুন সে কৃষ্ণ কথার অর্থ কি? কৃষ্ণ কথার অর্থ হচ্ছে শান্তি, আর কংস কথার অর্থ কি? অশান্তি। তো এখন দেখুন আমাদের সেই ঘরের মধ্যে শান্তি আছে না অশান্তি আছে ভাই? যদি অশান্তি থাকে তাহলে আমরা কংসের পাঠ এখনো শেষ হয়নি, আর যদি শান্তি থাকে তাহলে মনে করবেন কৃষ্ণ আমাদের ঘরের মধ্যে আছে। কৃষ্ণ কার ঘরের মধ্যে থাকে? যার ঘরের মধ্যে নন্দলাল আছে। কি আছে? নন্দলাল। নন্দ কথার অর্থ কি? আনন্দ। তো যার ঘরের মধ্যে আনন্দ আছে তার ঘরের মধ্যে কি আছে? কৃষ্ণ আছে। আর যার ঘরের মধ্যে হইহাল্লা আছে তার ঘরের মধ্যে কি আছে? কংস আছে। না কি আছে? কংস কথার অর্থ কি? কংস কয় স্ত্রী ছিল? কংস কংস কিনা? তা আস্তিকতার অর্থ কি? আস্তিকতার অর্থ যে আমার কাছে আরো আছে, আর প্রাপ্তিগতার অর্থ কি? আরো লাগবে। তো এখন দেখুন আমাদের কাছে আছে না আরো লাগবে, কে কে আছেন? যদি শেষে থাকেন তাহলে সেই কংস শুটিং করছেন। যদি আমরা পূজা করি কোনো লাভ হবে না। কংস ছিল কি? ব্রহ্মাজ্ঞানী। কি ছিল? ব্রহ্মাজ্ঞানী। ব্রহ্মাকে কংস লাভ করেছে, হিরণ্যকশ্যপ সেই ব্রহ্মাকে লাভ করেছে, করেছে কিনা? রাবণও কাকে লাভ করেছে? সে শিবকে। কিন্তু এরপর অন্তিম মুহূর্তে কি হয়েছে? একজনও সে বাতি জ্বালানোর জন্য লোক ছিল না। এক লাখ নাতি ছিল, সোয়া লাখ নাতি ছিল, এক লাখ পুত্র ছিল, সোয়া লাখ নাতি ছিল, কিন্তু বাতি জ্বালানোর জন্য একজনও ছিল না। তাহলে সে কোন বাতি? কোন বাতি ভাই?
সেটা হচ্ছে কি, সে বাতি হচ্ছে মানে আলো। আলো মানে কি? রোশনি। রোশনি মানে কি? অন্ধকার দূর হওয়া। তাহলে আমাদের যদি দশজন পুত্র থাকে, যদি আমার মনের মধ্যে অন্ধকার থাকে, তাহলে মনে করবেন আপনি একজন রাবণ। কারণ একজনও সে আপনার ভিতরে বাতি জ্বালানোর জন্য একজনও তৈরি এখনো হয় না। তাহলে সে রাবণ নাকি আমাদের সে রাবণের কথা বলছে, ঠিক কিনা? এক লাখ পুত্র সোয়া লাখ নাতি মানে কি? এক লাখ পুত্র হয়েছে আমাদের মধ্যে কি এক, আমাদের সে বাইরে কি আছে? রক্তের মধ্যে কতগুলো কোষ আছে ভাই? কতগুলো কোষ আছে সে রক্তের মধ্যে? সোয়া লক্ষ। কত লক্ষ? সোয়া লক্ষ, ঠিক কি না? তো এক লাখ আর সোয়া লাখ, সোয়া দুই লাখ কত? আমাদের কোষ কত দিয়েছে? সোয়া দুই লাখ। আর এক লক্ষ কোষ হয়েছে বড় কোষ, আর সোয়া লক্ষ কোষ আছে ছোট কোষ, ঠিক কি না? আর সেই সোয়া দু লাখ দিয়ে আমাদের তৈরি হয় কি? রক্ত, বড় বড় কোষ, ঠিক কি না? আর সেই রক্ত দিয়ে তৈরি হয় আমাদের সে কি? রক্তটা কে ফিল্টার করে? আমাদের সে মন, ঠিক কিনা? আর সে মনের মধ্যে এখন আমাদের বাতি নেই।
তোর বাবার লগে,
কি নেই?
তোর বাবার লগে,
বাতি নেই। বাতি কত রক্ত কি?
তোর বাবার লগে।
আলো নেই ভাই, আছে কিন্তু। রাবণের কি ছিল? বিরাট লঙ্কা ছিল, কিন্তু সবসময় কি থাকতো? শান্তির জন্য কার কাছে গিয়েছে? একজন গরিব অসহায় নারীর কাছে গিয়েছে। গিয়েছে কিনা? টাকা অলঙ্কার সবকিছু আছে ভাই, কিন্তু শান্তি ছিল না। এবং শান্তিটা কি করেছে? জবরদস্তি আনার চেষ্টা করেছে, কিন্তু জবরদস্তি আনার চেষ্টা করতে গিয়ে কি হয়েছে? তার মৃত্যু হয়েছে। তা আমরা কি করি ভাই? টাকার জন্য জবরদস্তি শান্তি আনার চেষ্টা করি, করে কিনা? আজকে ওনার ভাই পাঁচ ফুট মূর্তি দিয়ে পূজা করেছে, আমিও বিশ ফুট মূর্তি দিয়ে পূজা করবো ভাই। কিসের জন্য? শান্তি আনার জন্য। শান্তি তো আনি বিশ ফুট মূর্তি দিয়ে, কিন্তু পরে কি হয়ে যায়? অশান্তির আগুন দাও দাও করে জ্বলে যায়, জ্বলে যায় কিনা? ঠিক কিনা? তাহলে সেখানে অহংকার প্রদর্শন হচ্ছে না? তাহলে শান্তি কোথায়?
কি বলেছে সে গীতার মধ্যে? অল্প বুদ্ধির লোকেরা সে আমার থেকে কিছু পাবার আশায় পূজা নিয়ে ব্যস্ত থাকে। কি নিয়ে ব্যস্ত থাকে? পূজা নিয়ে। একশো বার করুন পূজা, কিন্তু যাকে করছেন তাকে জেনে নিন। কাকে পূজা করছে? আমাদের কালী মাকে। কাকে? কালী মাকে। তো সে কালী মা বাকে, ঠিক কিনা? কি পূজা করছি আমরা? ডাক বেজে পূজা করছি, মদ দিয়ে পূজা করছি, তারপর মার সামনে এসে পশুকে পূজা করছি বলি দিয়ে। তাহলে যে মার সামনে পশু বলি দিচ্ছি, যে মার সামনে আমরা মদ দিচ্ছি, সেটা আবার মা কি করে হয়? সেটা তো হচ্ছে তামেশা। কি সে তামেশা? কোন মা কি চাইবে? আমি হচ্ছে একজন পিতা, আমি কি একজন পিতা ভাই, আমি কি চাইবো যে আমার ছেলে সিগারেট খাক? আমি কি চাইবো আমার ছেলে মদ? যে আমাদের সে পৃথিবীর জন্য, আমাদের পৃথিবীর জন্য যত পৃথিবীর মধ্যে জীব আত্মা রয়েছে সব আমার সন্তান। তাই এখন আমার সন্তান ভালোর জন্য আমি সবচেয়ে যেটা উত্তম সেটা আমি বিচার করব, ঠিক কিনা? তাহলে দেখুন আমাদের সে কালী মা, কি মা? কালী মা কি মদ কখনো খেয়েছে? সে পশু মাংস কি কখনো খেয়েছে? নিশ্চয়ই খায়নি। সে আমাদের কালী মাকে জানতে গেলে আমাদের কার কাছে যেতে হবে? সতী পুরাণ। কি পুরাণ? সতী পুরাণ। সে সতী পুরাণের মধ্যে কি লেখা রয়েছে? যে কালী মা কখনো পশু বলি নেয় না, কালী মা কখনো মদ খায় না। সে যে বাসাগুলি রেখেছে, আমাদের আফসোস পণ্ডিতরা কিচ্ছু বুঝে না। পণ্ডিত কথার অর্থ জানেন কি? ব্রাহ্মণ কথার অর্থ কি? ব্রাহ্মণ কথার অর্থ হয়েছে যে নাকি ব্রহ্মাকে জেনেছে। কাকে? ব্রহ্মাকে, ব্রহ্মকে, ব্রহ্মকে জেনেছে, ব্রহ্মকে জেনেছে এবং ব্রহ্মাণ্ডকে জেনেছে, সে হচ্ছে আসল পণ্ডিত। ব্রহ্মণ, ব্রহ্ম কথার অর্থ কি? ঈশ্বর। যে নাকি ঈশ্বরকে জেনেছে ভাই, সে হচ্ছে আসল পণ্ডিত। যদি তার কাছে পয়সা না থাকে তাহলেও চলবে।
ঠিক কি না? তাহলে দেখুন, সেই সতী পুরাণের মধ্যে মা স্পষ্টভাবে লিখে দিয়েছে যে চণ্ডমুণ্ডকে বলেছে ছাগল। চণ্ডমুণ্ডকে কি বলেছে? পশু, ছাগল বলেছে। কি বলেছে? মেয়ে বলেছে। কি বলেছে? চণ্ডমুণ্ড কে ছিল? রাক্ষস ছিল। কে ছিল চণ্ডমুণ্ড? রাক্ষস। সে রাক্ষস কি করছে? প্রকৃতি মাকে বিধ্বংস করছে। কি করছে? সে হিমালয়ের মধ্যে যখন সে মা কালী অম্বিকা যখন হিমালয় দেখে এত সুন্দর খুশি হয়েছেন, তখন সেই চণ্ডমুণ্ড সে হিমালয়কে দখল করার জন্য সে মার কাছে বিয়ার প্রস্তাব নিয়ে এসেছেন। তখন মা কি বলেছে? যে আমাকে জিততে পারবে তাকে আমি বিবাহ করব। তখন শুম্ভ নিশুম্ভকে গিয়ে বলল। তখন শুম্ভ নিশুম্ভ কি করলো? চণ্ডমুণ্ডকে পাঠিয়েছে মাকে নেওয়ার জন্য। তখন সে মা কি বলেছে? যে আমি তোমাদের সঙ্গে যাইব না ভাই। তখন মার যখন ক্রোধ এসেছে তখন কি করেছে? সেই চণ্ডমুণ্ডের সঙ্গে যত সিপাহী ছিল সবগুলোকে বলি দিয়েছে। দিয়েছে কিনা? যখন সবগুলোকে বলে দেওয়ার পর তখন অম্বিকা মা থেকে যে একটা শক্তি বেরিয়েছে, সেই শক্তিটার নাম হয়েছে কি? কালী। তখন সে অম্বিকা মা, সে কালী মা কি করেছে? সে অম্বিকা মার কাছে বিচার দিয়েছেন, মা দেখুন, তোমার প্রকৃতিকে রক্ষা করার জন্য চণ্ডমুণ্ড রাবণকে আমি বিধ্বংস করছি। তখন সে কালী মা, সে অম্বিকা মা কালী মাকে কি বলেন? এক কাজ করো, সে সবগুলো পশুগুলোকে মেরে তুমি তার রক্ত খাও। কি খাও? মেরে তাই মেরে তার রক্ত খাওয়ার জন্য কে বলেছেন? অম্বিকা মা তার আরেক রূপকে বলেছেন, সে কালী মাকে। তখন সে কালী মা কি করেছে? সে চণ্ডমুণ্ডকে গলা কেটে তারপর সে অম্বিকা মার চরণে নিয়ে এসেছে। তখন সে অম্বিকা মা কালী মাকে কি বলল? সে সেই পশুর, সেই পশুর মহাপশুর তুমি রক্ত খাও। কি খাও? রক্ত খাও। সে পশু কাকে বলেছে? সে চণ্ডমুণ্ডকে বলেছে না কি সেই বেজুবান ছাগকে, সে বেজুবান মহিষকে বলেছে? কাকে বলেছে? সেখানে ভাষা দিয়ে সে অসুরকে বলেছে। কাকে বলেছে? সে অসুরকে বলেছে, বেজুবান জানোয়ারকে বলেনি ভাই। সে প্রকৃতি বিধ্বংস হয়েছে একমাত্র মানুষের জন্য, কোনো পশু পাখির জন্য নয়। আর আমরা কি করছি কালী পূজার মধ্যে? সে ঝাঁককে বলে দিচ্ছি।
এবং কি খাচ্ছি? মদ খাচ্ছি। মানে কি, সে যখন সেই চন্দ্রমুন্ডুর রক্ত কাটার নেশা লেগে গেল, কি লেগে গেল? নেশা লেগে গেল। নেশা কথার অর্থ কি? সংস্কৃতে কি লেগেছে? মাদ। কি? মাদ। আর আমরা সে পুরো শাস্ত্রের মধ্যে কি বলেছি? আরে মা কি খেয়েছে? মদ খেয়েছে। ভাই, এখন মা পূজার মধ্যে কি লাগবে? মদ লাগবে, পুরা উল্টা। সেই জন্য আমরা এখন আজকে প্রত্যেকের ঘরে ঘরে দুঃখী পাই, শান্তি আর কারো ঘরের মধ্যে আসে না। শান্তি আনার সেই শুধু একটাই রাস্তা, কি রাস্তা? সেই সৎসঙ্গ। সৎসঙ্গের মধ্যে কে আছে? কে আছে? নারায়ণ। কে আছে? নারায়ণ ভাই। ধ্রুব যখন সে ভগবানের কাছে চেয়েছেন, কি চেয়েছেন? ভগবান ভগবান বলেছে এখন আমি তোমাকে দেখা দিয়েছি, তুমি কি চাও? আমার কাছে একটা বরদান চাইতেই হবে। তখন ধ্রুব কি বলেছে? ভগবান যদি তুমি আমাকে দিতে চাও তাহলে একটা সৎসঙ্গ বানিয়ে দাও, কারণ আমি জানি তুমি একমাত্র আছো কোথায়? সৎসঙ্গের মধ্যে, আর এছাড়া তোমাকে পাওয়া কোনো সম্ভব নয়। যখন সে শ্রীকৃষ্ণ শরীর ছাড়ার দিন, শরীর যেদিন ছাড়বে সেদিন উদ্ধবকে কি বলেছে? যে উদ্ধব কে ছিলেন? শ্রীকৃষ্ণের বন্ধু, মহামন্ত্রী, আত্মজ্ঞানী ছিলেন, ঠিক কিনা? বৃহস্পতি গুরুর এক নম্বর শিষ্য কে ছিলেন? সেই উদ্ধব। উদ্ধবের বন্ধু ভাই কে ছিলেন? শ্রীকৃষ্ণ। এবং শ্রীকৃষ্ণ অন্তিম সন্দেশ উদ্ধবকে কি বলেছেন? যে উদ্ধব, আজকে আমি পৃথিবীর সঙ্গে যতদিন থাকার কথা ছিল ততদিনে আমি দিয়েছি, কিন্তু আজকে সে পৃথিবী থেকে আমি আজকে বিদায় নিব। তখন উদ্ধব কি বললো? প্রভু আপনি কি বলছেন এই কথা? যদি আপনি আজকে সে পৃথিবী থেকে বিদায় নেন তাহলে আমরা কার কাছে যাব, কোথায় যাব? সে উদ্ধব গীতার মধ্যে আপনারা পড়বেন অন্তিম সন্দেশ সন্দেশ শ্রীকৃষ্ণ কি বলেছে। যখন বলল যে উদ্ধব, যদি এই দুনিয়ার প্রত্যেক ব্যক্তি আমাকে দর্শন করতে চায়, আমাকে পেতে চায়, তাহলে আমি সেখানেই থাকবো যেখানে সৎসঙ্গ থাকবে, আমি সেখানে থাকবো। তাহলে দেখুন কৃষ্ণ তো অন্তিম সন্দেশ কি দিয়েছে? যেখানে সৎসঙ্গ থাকবে সেখানে ভগবান থাকবে, যেখানে হাই হুল্লা থাকবে সেখানে ভগবান ভাই থাকবে না, ঠিক কিনা? সৎ কথার অর্থ কি? সঙ্গ কথার অর্থ কি? সৎ কথার অর্থ কি? ভগবান শিব। সঙ্গ কথার অর্থ কি?
শিবের মতে থাকা। আমরা কি থাকা? শিবের মতে থাকা। শিব কথার অর্থ কি? ব্রহ্মা, কৃষ্ণ একটু বলতে পারেন না। তাহলে দেখুন আমাদের সেই জীবনের গীতা কে লিখবে? আমরা ছাড়া? তো যতক্ষণ পর্যন্ত আমরা নিজেকে না চিনবো ততক্ষণ পর্যন্ত পূজা আমরা যতই দিই কোনো লাভ হবে না। দিতে পারেন, আমাদের অহংকার জোগানোর জন্য একটা মূর্তি রাখতেই পারেন, কোনো অসুবিধা নেই, রাখতেই পারেন, কিন্তু সে যে মূর্তিটা রাখছে সে মূর্তিটাকে আমার আগে চিনতে হবে, জানতে হবে, ওনার সম্বন্ধে আবার কিছু করতে হবে। আমরা বলি না যে স্বামী বিবেকানন্দ একজন মহানাত্মা, মহানাত্মা, মহানাত্মা কি বললেই চলবে? তাহলে যে মহান হয়েছে তার পেছনে কতগুলো সংঘর্ষ করেছে, সেই সংঘর্ষ যদি আমরা না জানি, ঠিক কিনা? রামকৃষ্ণ মহানাত্মা কিভাবে মহান হয়েছে, মহাপ্রভু মহানাত্মা কিভাবে হয়েছে, এখন আমরা বর্তমানে কিভাবে হব? তা এখন যদি আমরা সে বর্তমান হিসাব যদি আমরা অতীতে নিয়ে যাই তাহলে চলবে? ভগবান বলেছে যে তোমার জীবনে দুঃখ কখন দূর হবে? যখন তুমি বর্তমান নিয়ে থাকবে। যদি তুমি অতীত নিয়ে থাকো, ভবিষ্যৎ নিয়ে থাকো, তাহলে তুমি কখনো দুঃখকে জয় করতে পারবে না ভাই। তাই এখন থেকে যদি আমরা আটশো বছর আগে মহাপ্রভু কি করেছে যদি আমরা করি, আমাদের দুঃখ চলে যাবে? বলুন আপনারা, যাবে চলে না? এখন আমাদের বর্তমানে কি কর্ম করতে হবে, তারপর আমাদের দুঃখ যাবে ভাই। এখন থেকে দুই হাজার বছর আগে, দশ হাজার বছর আগে রামচন্দ্র কিভাবে দুঃখ জয় করেছে সে ওখানে বললে চলবে? বর্তমান বলতে হবে না। গীতা কথার অর্থ কি? নবীন। গীতা কথার অর্থ কি? নবীন। নবীন কথার অর্থ কি? নতুন। নবীন কথার অর্থ কি? নতুন। তাহলে সে নতুন বুদ্ধি আর নতুন বুদ্ধির প্রক্রিয়া কি আমাদের মধ্যে যদি না চলে তাহলে আমরা গীতা কিভাবে হব? ঠিক কিনা? আজ থেকে আটশো বছর আগে পৃথিবীর মধ্যে কিছুই ছিল না, ছিল কিছু? আজ থেকে দুই হাজার বছর আগে পৃথিবীর মধ্যে কোনো কিছু ছিল না ভাই। বুদ্ধির প্রক্রিয়া শুরু হয়েছে কত কত বছর হয়েছে? বুদ্ধির প্রক্রিয়া শুরু হয়েছে মাত্র আড়াই হাজার বছর হয়েছে। দুই হাজার পঁচিশ এখন চলছে না? দুই হাজার পঁচিশ মানে কি ওই সময় থেকে বুদ্ধি মোটামুটি পাকা শুরু হয়ে গেছে ভাই। তখন সে আজকে আমরা ডেট গুনছি কি এখন কত চলে পৃথিবীর আয়ু কত আমরা হিসাব।